এই তো, আয় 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 আয়, উড়ে মাগো।
দিদি ভাই, বাবলি ভাই চলে এসেছি।
এই দেখো সারপ্রাইজ, দেখো Facebook এর বন্ধু নাকি বন্ধু হয় না, এই দেখো Facebook এও হয়, বন্ধু হয়, ভাই বোন হয়।
হাই, হ্যালো। ও একদম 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 একদম।
তাড়াতাড়ি বাবা, এত কিছু কি নিয়ে এসছিস?
এটা এগুলো তোমার, এগুলো তোমার, এটাও ধরো।
দাঁড়া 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 দাঁড়া, কি করে করবো, একা একা হয়।
বলি বাবালি,
আয় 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 আয়,
তুমি ক্যামেরা অন করো, সেটাই আমার ভালো লাগছে
আয়। হ্যাঁ, এটা তো একটা মানে রিল হয়ে যাবে, দারুণ।
একদম। কেমন আছো তাই বলো।
বস, বিন্দাস আছি। আর তুই আসবি শুনে একদম আরো ভালো হয়ে গেছি।
একদম একদম, আমারও খুব ভালো লাগছে।
খুব কষ্ট হয়েছে না, ভিড় ছিল ট্রেনে?
হ্যাঁ ও বাবা, ভিড় ছিল, খুব ভিড় ছিল।
দেখ আমার ঘর দরজার কি অবস্থা করা।
না ঠিক আছে, কি সুন্দর বসলো।
নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। জানি না আপনাদের কেমন লাগবে। অনেক দূরে থাকে, Facebook থেকেই পরিচয়। আমার একটা প্রিয় বোন, মিষ্টি বোন বনগাঁ থেকে আসছে।
ঠিক আছে,
হঠাৎ সকালবেলা আজকে জানালো, দিদিভাই আমি কিন্তু আসছি তোমার এখানে, সুব্রতও আসবে।
এখনো আসেনি। এই যে
তো সুব্রত আসেনি কোনো কারণে, যাই হোক আমি কি আসবো? আমি বললাম, অবশ্যই চলে আসবি। তো আমি ওকে না বলেই হঠাৎ করে দেরি হচ্ছে দেখে আমি স্টেশনে চলে গেছি। আমি কি জানো কোনো বাড়ির গলি টলি কি হারিয়ে ফেললো, তো স্টেশনে চলে গেছি, একটা সারপ্রাইজ হয়ে গেছে। ভাবলাম ঠিক আছে ওখান থেকে একটু রিল টিল করবো, ভিডিও করবো, ফটো তুলবো, কিন্তু এত রোদ্দুর ছিল তুলতে পারিনি। দেখুন আমাকে দেখে হঠাৎ করে কি পাগলামি শুরু করে দিয়েছে। তারপরে আমরা দুজনে আস্তে আস্তে একটুখানি ঘুরলাম, একটা দুটো ফটো নিলাম, ফটো নিয়ে চলে আসবো। সেই সময় বললো, দিদিভাই দাঁড়াও একটুখানি ড্রাগন ফ্রুট নিয়ে নিই, খুব ভালো খাওয়া। আমি কোনোদিন খাইনি কিন্তু জানি না খেতে পারবো কিনা, অল্পই নে। তা যাই হোক দুটোই নিয়েছে। আমরা আস্তে আস্তে বাড়ির পথে রওনা হব। খুব বাছাবাছি করছে কোনটা ভালো হবে দিদিভাইয়ের বাড়িতে আনবে। তারপরে আমরা দুজনে একটু হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। রাস্তাঘাট খুব ফাঁকা ছিল, একদম দেখতে পাচ্ছি না কোনো রিক্সা কিংবা অটো টোটো। দেখুন কি রোদের তাপ, আমি তো ছাতাও নিয়ে বেরোইনি। প্রচণ্ড রোদ্দুরের তাপ, ঘেমে ছেমে একাকার কাণ্ড। ওর ছেলেকে ফোনে বলছে দুপুরে কি কি খাবে না খাবে। তারপরে আমরা রিক্সা নিয়ে বাড়ির পথে রওনা হলাম। রিক্সাটা পেয়েই গেলাম আলটিমেট। ও বলল, দিদিভাই একটুখানি ভিডিও করো, রিক্সার মধ্যে দুজনে যাচ্ছি, আবার কবে আসবো? আমি বললাম আরে এই তো সবে প্রথমবার আসলি, নিশ্চয়ই আসবি। তো যাই হোক ভিডিও করে নিলাম ওর কথা মতন। এমনিতেই তো আমাদের একটা ব্লগের দরকার পড়েই। এই যে রাস্তা দিয়ে আসছি, দেখো আকাশটা কি সুন্দর লাগছে। তো বন্ধুরা এটাই বক্তব্য আমার, যে Facebook কিন্তু আমাদের একটা ভালো লাগার জায়গা, ভালো লাগার মাধ্যম। হ্যাঁ, সব জায়গায় সব মিডিয়াতেই কিন্তু খারাপ ভালো অনেক মানুষ আছে, কিন্তু আমরা খারাপটাকে পরিত্যাগ করে ভালোটাকে কেন বেছে নিতে পারি না? এত সুন্দর একটা পরিবেশ, ভাই বোন, দূর দূরান্তের বন্ধু বান্ধব, কি সুন্দর সম্পর্ক স্থাপন করার একটা সুন্দর জায়গা। তা আমরা এখানে হিংসা দ্বেষ সব কিছু ভুলে যদি আমরা একে অপরের সঙ্গে এরকম বন্ধনে আবদ্ধ থাকি, ক্ষতি কোথায়? জীবন তো একটাই, জীবনে এইটুকুই তো ভালো লাগা চাই, তাই না? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, অনেক ভালোবাসা।